নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ 29শে ডিসেম্বর 2024। আমরা সবাই মিলে সকাল সকাল রেডি হয়ে গেছি মাদের মাতৃ সম্মেলনের উদ্দেশ্যে যাব বলে। এটি মাদের মাতৃ সম্মেলনের একটি বাৎসরিক অনুষ্ঠান। প্রত্যেক বছর ডিসেম্বরে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এখন সকাল 10টা মতো বাজে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। ভাই গাড়ি নিয়ে চলে এসেছে। এবার আমরা আস্তে আস্তে গাড়িতে উঠছি। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আমাদের হাই স্কুলে, তাই বাড়ি থেকেই সেজেগুজে উঠে পড়ছি গাড়িতে। অদ্রিজাকে নাচের মতো করে সাজিয়েছি, কারণ ও আজকে ওখানে একটি নৃত্য পরিবেশন করবে। আমরা একেবারেই স্কুলের গেটে পৌঁছে গেছি। গেটের কাছে মা দাঁড়িয়ে আছেন, মায়ের সাথে আছেন আরও সারদা সংঘের মেম্বাররা, মাতাজিদের সম্বর্ধনা জানাবেন বলে। আমরা একেবারেই স্কুলের ভেতর ঢুকে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ বেলিয়াতোড় উচ্চ বিদ্যালয়, এটি আমাদের হাই স্কুল। এখানে আমি 11 আর 12টা পড়েছি, ভাইরা পড়েছে একেবারে 5 থেকে 12 পর্যন্ত। অনুষ্ঠানটি প্রত্যেক বছর এই স্কুলেই অনুষ্ঠিত হয়। একটি খোলামেলা বড়সড় জায়গা পাওয়া যায়। ওই দূরে দেখছো শেডটা, ওখানে মিড ডে মিলের খাওয়া দাওয়া হয়। আর আজকের অনুষ্ঠানের সমস্ত খাওয়া দাওয়া ওখানেই অনুষ্ঠিত হবে। এটি হলো মূল মঞ্চ। একটি হলঘরের মধ্যে এই মঞ্চটি তৈরি করা হয়েছে। মা এবং মায়েদের সাথে আরও মেম্বাররা গতকাল বিকেলবেলায় এসে সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছেন। ঠাকুরমা স্বামীজিকে বস্ত্র পরানো থেকে শুরু করে পিছনে ফেস্টুনটি টাঙানো, চেয়ার টেবিলগুলি ঠিকঠাক করে রাখা, শতরঞ্চি পাতা সমস্ত কিছু মারা করে গেছে। আর আজ সকালে শুধু ঠাকুরমা স্বামীজির গলায় মালাটি টাটকা পরানো হয়েছে। আর এই যে বাইরে বেরিয়েই তোমরা দেখতে পাচ্ছ এখানে দাতব্য চিকিৎসালয়ের ক্যাম্প বসানো হয়েছে। আজ এই সম্মেলন উপলক্ষেই এই ডাক্তারদের বসানো। এনারা সকলেই হোমিও ডাক্তার। মোট 6 জন ডাক্তার আছেন। আর শুধু নাম এন্ট্রি করতে মাত্র 10 টাকা লাগছে। তারপরে ফ্রিতে চিকিৎসা এবং ওষুধ প্রদান করা হচ্ছে। আর এখানে ইলেকট্রো হোমিওপ্যাথির চিকিৎসাও করা হচ্ছে। ওটা একটা হোমিওপ্যাথির বিশেষ ধরনের চিকিৎসা। আর এই যে টিফিন খাওয়া শুরু হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ অদ্রিজারা বসে পড়েছে। আমিও এখানেই একটা জায়গায় বসে পড়ব। যেহেতু প্রায় 10:30টার কাছাকাছি বাজতে যাচ্ছে, তাই টিফিনটা সেরে নিচ্ছি, তারপরেই মূল অনুষ্ঠান শুরু হবে। টিফিনের মধ্যে আছে মুড়ি, ঘুগনি আর জিলিপি।
তোমরা দেখতেই পাচ্ছ যারা যারা ভক্তরা এসেছেন ডাক্তারবাবুদের কাছে, তাদের ভিড় উপচে পড়ছে। একের পর এক সমস্ত চেক আপ এবং প্রেশার চেকিং সমস্ত ফ্রিতে করানো হচ্ছে। আর এখানে মেম্বারদেরই দুজন বসেছেন ডেলিগেটস কাটার জন্য। তবে এইসব করতে করতেই ওই দূরে দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের যে গাড়িটি, ওখানেই মাতাজি প্রবেশ করছেন। মাতাজিরা আসছেন জয়রামবাটির কাছে শিহর থেকে।
আপনারা মঞ্চের মধ্যে আসন গ্রহণ করুন, অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে। পূজনীয় মাতাজিদের আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। সশ্রদ্ধ শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি পূজনীয় মাতাজিদের।
শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং ফুল ছড়িয়ে মাতাজিদের ভেতরে আনা হচ্ছে।
আমন্ত্রণ জানাই এবং তাদের পদযুগলে আমরা আমাদের প্রণতি নিবেদন করি। পূজনীয় মাতাজিদের আমরা বেলিয়াতোড় সারদা মাতৃসংঘের পক্ষ থেকে সাদর প্রণাম নিবেদন করছি। আপনাদের সকলের প্রণাম শ্রদ্ধা আমরা নিবেদন করছি মাতাজিদের পদযুগলে। পূজনীয় মাতাজিগণ এসে উপস্থিত হলেন। আমাদের অনুষ্ঠান আর কয়েক মিনিটের মধ্যেই আরম্ভ হবে।
ওই যে বাচ্চা মেয়ে বলেছে, আমার মেয়েদের। ওনারা একেবারে মঞ্চে প্রবেশ করেছেন। ঠাকুরমা স্বামীজির প্রতিকৃতিতে এখন ওনারা পুষ্প নিবেদন করবেন।
প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করছেন। আমরা সকলে উঠে দাঁড়িয়ে শ্রদ্ধা প্রণাম নমস্কার জানাবো। ওম সহনাভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি আগং সন্তু নোহি ব্যসেম দেবহিতং যদায়ু। স্বস্তি নো ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি নো পূষা বিশ্ববেদা, স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমি, স্বস্তি নো বৃহস্পতির্দদাতু। ওম শান্তি শান্তি শান্তি।
ওম মধুবাতারিতায়তে মধুখরন্তি সিন্ধব মাধ্যবীর্ণ সন্তোষ।
মাতাজিদের আগমনে এবং বেদমন্ত্র উচ্চারণে স্কুল যেন আজ মন্দিরে পরিণত হয়েছে। তবে স্কুলকে যেমন বিদ্যামন্দির বলা হয়, আজ যেন স্কুল ভগবানের অধিষ্ঠান হয়েছে। পুষ্প সমর্পণের পর এখন প্রদীপ প্রজ্বলন করা হলো। প্রদীপের আলোয় সমস্ত অন্ধকার মুছে যেন আলোর উৎসের সন্ধানের দিকে সমস্ত মানুষ এগিয়ে যায়, এই উদ্দেশ্যেই ঠাকুরের কাছে সকলেই করজোড়ে প্রার্থনা করলেন। এরপরে মাতাজিরা নিজ নিজ স্থানে অধিষ্ঠান গ্রহণ করেছেন। দীপ ধূপ আর পুষ্পার্ঘে ঠাকুরমা স্বামীজির মূর্তি যেন একেবারেই জীবন্ত হয়ে উঠেছে। এরপর মাতাজিদের বরণ অনুষ্ঠান। বরণের জন্য অদ্রিজাকে ডেকে নেওয়া হয়েছে ও মাতাজিদের কপালে চন্দনের টিপ পরিয়ে দিচ্ছে। বড় মাতাজি সভাপতির পদে আসন গ্রহণ করেছেন আর ছোট মাতাজি বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন। এরপর একের পর এক পুষ্পস্তবক, বিভিন্ন প্রকার গিফট এবং শল জড়িয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। আর অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন বর্তমান স্কুলের সভাপতি এবং প্রাক্তন হেডমাস্টারমশাই। Adreeja মাতাজিদের পুষ্পস্তবক দেওয়ার পরে বিশেষ অতিথিদের সম্বর্ধনা জানাচ্ছে। যেহেতু এটি মাতাজিদের অনুষ্ঠান, তাই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সংখ্যা খুবই কম। তাই Adreeja যেহেতু উপস্থিত ছিল এবং সাজগোজটাও ভালো ছিল, তাই ওকে দিয়েই চন্দনের টিপ এবং পুষ্পস্তবক প্রদান করানো হলো। একের পর এক উপহারের মাধ্যমে মাতাজিদের শ্রদ্ধার্ঘ্য জানানোর পর শুরু হলো উদ্বোধনী সঙ্গীত।
কত রূপে মাগো তুমি বিরাজিলে, জগদ্ধাত্রী রূপে আর দুর্গা সাজিলে। কত রূপে মাগো তুমি বিরাজিলে, জগদ্ধাত্রী রূপে আর দুর্গা সাজিলে। কখনো বা শ্যামা, কখনো বা তারা হয়ে, কখনো বা শ্যামা, কখনো বা তারা হয়ে, মোচন কর বিপদ নিশান।
উদ্বোধনী সঙ্গীত হয়ে যাওয়ার পরেই একের পর এক অনুষ্ঠান এগিয়ে যেতে লাগলো। প্রথমেই শুরু হলো স্বাগত ভাষণ। স্বাগত ভাষণ দিলেন এই মাতৃসংঘেরই একজন মেম্বার। প্রত্যেক বছরই বাৎসরিক এই অনুষ্ঠানটি মায়েরা সকলেই ভক্তি ভরে আয়োজন করেন। অনুষ্ঠানটি শুরু হওয়ার সাথে সাথেই হল ভর্তি মানুষ উপস্থিত হয়েছেন, সমস্তই মায়ের ভক্ত। এরপরে Adreeja গানের উপরে নৃত্য পরিবেশন করে, তারপরে শুরু হয়ে যায় আবার একটি সঙ্গীত। এইভাবে একের পর এক সঙ্গীত, নৃত্য, আবৃত্তি এবং মাঝে মাঝে সকলের বক্তৃতার মাধ্যমে অনুষ্ঠানটি এগিয়ে যেতে থাকে।
ওসব করার জন্য লোক আছে, তারপর নিজেই ওইসব কাজ করিতেন। জয়রামবাটিতে একদিন আহারান্তে স্বামী বিশ্বেশ্বরানন্দ উচ্ছিষ্ট তুলিতে গেলে
মাতাজিদের মধ্যে থেকে প্রথমেই প্রধান অতিথি মাতাজিকেই ডেকে নেওয়া হয় মঞ্চে কিছু বলার জন্য। আসলে কথাতেই আছে, সৎসঙ্গে স্বর্গবাস। তাই কয়েক ঘন্টার এই অনুষ্ঠানে সাধু সঙ্গ লাভ করে সকলেই চায় একটু পুণ্য অর্জন করতে। কিন্তু দেখবে প্রত্যেক দিনের জীবনে আমাদের পাঁচ রকম মনের মানুষের সাথে মেলামেশা করতে হয়, ওঠা বসা করতে হয়। সংসারে থাকলে একটা দুটো মিথ্যে কথাও বলতে হয়। তাই মাতৃসংঘের মায়েদের এটাই উদ্দেশ্য যে একটু হলেও মায়ের স্বাদ সবাইকে পাইয়ে দেওয়া। মায়ের নামে সমস্ত গ্লানি দূরে সরে একেবারেই সুন্দর জীবন যেন গড়ে ওঠে। এর মাঝখানেই উপস্থিত হয়েছেন বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি মহাশয়, তাকে Adreeja বরণ করে নিল। এরপরই শুরু হয় মায়ের বাণী পাঠ।
ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের ব্যথা কেঁদে বলবে, দেখবে তিনি একবার কোলে বসিয়ে দেবেন। ঠাকুরকে ডাকো, তার উপর নির্ভর করো, সব হয়ে যাবে। তার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে, ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমায় শান্তি দাও।
সমস্ত অনুষ্ঠানটির অ্যাঙ্কারিং মাই করছিল, কিন্তু মাকে মাঝে মাঝে এদিক ওদিক ছুটে যেতে হচ্ছিল বলে আমি মাইকটি ধরে ফেলেছি।
আপনার মন প্রাণ জুড়ে আস্বাদন করুন। এতক্ষণ ধরে বক্তৃতা, গান, কথা পাঠ, বাণী পাঠ, বিভিন্ন মাধ্যমে আমরা মায়ের কথা শুনলাম।
যাই হোক, এইভাবে অনুষ্ঠানটি আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলো।
এরপরে আরেকটি।
ভেতরে যখন অনুষ্ঠান চলছে, বাইরের পরিবেশটা একবার দেখো, একেবারেই জনশূন্য। সকলেই মন দিয়ে ভেতরে মায়ের কথা শুনছে। কিছুক্ষণ অনুষ্ঠানটা হওয়ার পর আমরা সকলেই বাইরে বেরিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ ছেলেগুলোর অবস্থা। মাতাজির হাত থেকে সকলেই উপহার গ্রহণ করছেন।
কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে।
कृपा हि केवलं, कृपा हि केवलं, कृपा हि केवलं शरण्ये।
সমাপ্তি সঙ্গীত হয়ে যাওয়ার পরে সকলে মাতাজিকে প্রণাম করার জন্য সামনে এগিয়ে এসেছেন। অনুষ্ঠান শেষ, মাতাজিকে প্রণাম করার পরেই মধ্যাহ্নভোজন শুরু হবে। সমস্ত মেম্বাররা, ছোট ছোট বাচ্চারা এবং যে সকল ভক্তরা উপস্থিত ছিলেন তারা সকলেই একে একে আসছেন, মাতাজিকে প্রণাম করছেন। এই দু এক ঘন্টা মাতাজিরা যে মন্ত্রমুগ্ধকর বক্তব্য পরিবেশন করেছেন তাতে মায়ের স্বাদ সকলের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। সকলেই ভীষণভাবে আপ্লুত এবং অনুষ্ঠান যে এত সুন্দর হয়েছে সকলেই খুবই আনন্দিত। অনুষ্ঠান শেষে সকলে এবার বাইরে আস্তে আস্তে বেরিয়ে পড়ছে। এবারে মধ্যাহ্নভোজন শুরু হয়ে গেছে। অনেকেই বসে পড়েছেন খাওয়ার টেবিলে। আমরা এখনও পর্যন্ত বসিনি, মাতাজিদের খাওয়া এখনও সম্পন্ন হয়নি। আর এই যে ছেলেগুলোকে দেখো, এরা খাওয়ার আগে কল টিপে নিজেদের হাত ধোবে, তারপরে খেতে বসবে। যতক্ষণ অনুষ্ঠান চলল ততক্ষণ এদের দুষ্টুমির আর সীমা পরিসীমা ছিল না। আর আমিও সেরকমভাবে দেখতে পাইনি, তাই যতটা সম্ভব আরব দুষ্টুমি করে গেছে। আরব অদ্রিজারা এরপরে খেতে বসবে বলে এখন ওয়েট করছে। তবে আমরা সবাই ভেতরে অনুষ্ঠান দেখছিলাম বলে আমাদের বেরোতে দেরি হয়ে গেছে, তাই বাচ্চাগুলোরও খাওয়া হয়নি। এই যে দেখতেই পাচ্ছ, এখানে এক ব্যাচ বসে পড়েছে। এই সেটটি স্কুলের মিড ডে মিলের খাওয়া দাওয়ার জন্য এই সেটটি ব্যবহার করা হয়। বিদ্যালয়ে যত রকমের অনুষ্ঠান হয় এখানেই সব খাওয়া দাওয়া হয়। আর একধারে খাওয়া দাওয়া চলছে, আর এই যে এখানে দেখছো সমস্ত জিনিস স্টক করে রাখা হয়েছে। খাবারের রান্নাবান্না সব বাড়িতে বাড়িতে বালতিতে বালতিতে রাখা হয়েছে এখানেই। এই চারটি ছেলে খুব সুন্দরভাবে সকলকে খাবার দাবারগুলো পরিবেশন করে দিচ্ছে। আর এখান থেকেই সামান্য দূরে এই যে দেখতে পাচ্ছ, এখানেই হচ্ছে রান্নাবান্না। সমস্ত রান্নাবান্না তো শেষ, কিন্তু লাস্ট মুহূর্তে গরম গরম বেগুনিটা আর পাঁপড় ভাজাটা ভাজা হচ্ছে আর সবাইকে দেওয়া হচ্ছে। সবাইকার প্রণাম করা কমপ্লিট হলো। এখন মাতাজিরা একটু বাইরে বেরিয়ে এসেছেন, ফ্রেশ হয়ে তারপরে ওনারা খাওয়া দাওয়া শুরু করবেন। আর ভেতরে চলছে মাতাজিদের খাবার টেবিলের প্রস্তুতি। টেবিলটা মঞ্চ থেকে নামানো হয়েছে, ক্লথ পেতে দেওয়া হচ্ছে, চেয়ারগুলো পেতে রেডি করা হচ্ছে।
সমস্ত রেডি করে এক এক করে মাতাজিদের খাবার পরিবেশন করা শুরু করা হয়ে গেছে। মাতৃসংঘের সমস্ত মেম্বাররাই মাতাজিদের খাবার দিচ্ছেন। ওনারা এই অনুষ্ঠানে ভীষণ পরিতৃপ্ত। তবে ভক্তদের জন্য যে খাবার প্রস্তুত করা হয়েছে সেই খাবারই একটু ভাজাভুজি দিয়ে মাতাজিদের পরিবেশন করা হলো। ওনাদের খাবারও ভীষণ পছন্দ হয়েছে। খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে, আমাদের কারোরই এখনও খাওয়া হয়নি। ওনাদের খাওয়ার পরেই আমরা সকলে মিলে একসাথে খেতে বসবো। ওনাদের খাওয়া হয়ে যাওয়ার পরে আমি হাতে জল ঢেলে দিলাম। এরপরই ওনারা গাড়িতে উঠবেন, আর প্রথমেই ওনারা যাবেন আমাদের আশ্রমে। যেহেতু ডাইরেক্ট হাই স্কুলেই চলে এসেছেন, অনুষ্ঠানটি এখানেই শুরু হয়ে গেছে, তাই ওনাদের মন্দিরে যাওয়ার হয়নি। বড় মাতাজি একটু বয়স হয়েছে বলে ওনার হাঁটা চলাতে বেশ একটু অসুবিধা আছে, তাই সকলে মিলে ওনাকে ধরে ধরে নামানো হলো। এই যে দেখতেই পাচ্ছ নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, এরপরে ওনারা এখান থেকে সোজা গাড়িতে উঠবেন। তবে এতক্ষণ ধরে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, এখন সবাইকারই মন খারাপ। এই কয়েক ঘন্টা সকলে মিলে আনন্দ করে কাটালাম, আর ওনারা ফিরে যাচ্ছেন বলে আমাদেরও মন ভীষণ ভারাক্রান্ত।
जय जय स्वामी जी महाराज जी की जय, जय गंगा माई की जय, माई की जय।
ওনারা বেরিয়ে গেলেন। আর এই যে এদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ধুলো বালি পাথর ইট সব কিছু নিয়ে এদের চলছে খেলা আর ঢিল ছোড়াছুড়ি। বারণ করা সত্ত্বেও কোনো কথা শুনছে না। আর আরবের দেখে দেখে এ ভাইয়ের ছেলেটিও বদমাইশি শিখে গেল। এই যে আমি এবার খাবারটি নিয়েছি, সকলেই আমার সাথেই বসেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা ঢুকে পড়লাম আবার মন্দিরের ভেতরে। ভেতরে ঢুকতেই দেখলাম Adreeja আর ভাইয়ের দুই বউ মিলে সমস্ত গোছাগুছি শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়ার পর এই একটুক্ষণের মধ্যে সমস্ত সুন্দর করে গোছানো হয়ে গেছে।
বুঝবো হরে মা, আমি বুঝবো হরে ভোলানাথ।
একদিকে চলছে খাওয়া দাওয়া আর একদিকে দুই ভাই বোনের গান।
নরদেহ অশেষ যাতনা সহিতে এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী।
ভেতরে আমাদের গান বাজনা চলছে আর বাইরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে সারদা সংঘের সমস্ত মেম্বাররা খাওয়া দাওয়ার পর বসেছে আলোচনায়। সংসারের ফাঁকে এই আজকের দিনেই সবাইকার সাথে একটু দেখাশোনা, একটু কথাবার্তা। আবার কিছুক্ষণ পর বাড়ি ফিরেই সবাইকার সেই একই কাজকর্ম। তবে বাচ্চারাও কিছুতেই মাইক ছাড়বে না, আমাদের দেখে ওরাও শুরু করে দিয়েছে জাতীয় সঙ্গীত। তিনজন মিলে গেয়ে চলেছে এক সুরে জাতীয় সঙ্গীত। এদিকে মা আর ভাই খেতে বসেছে, দুজন মিলে গিয়েছিল মাতাজিদেরকে আশ্রম ঘুরিয়ে বাড়ির পথে ছাড়তে। মাতাজিরা ফিরে যাওয়ার পরে মা চলে এসেছে, এখন চলছে খাওয়া দাওয়া। মারা দুজন আর চারজন পরিবেশন যারা করেছে ওরাই, আর যারা কাজ করছিল তারাই লাস্ট ব্যাচ। এরপরে আমরাও বাড়ি ফিরে যাব। আর আরবদের দুষ্টুমির শেষ নেই, ওরা এত খোলামেলা জায়গা পেয়েছে যার ফলে কিছুতেই বাড়ি যাওয়ার জন্য রাজি হচ্ছে না। তবে আমাদের সমস্ত জিনিসপত্র এক এক করে গাড়িতে তোলা হচ্ছে। এরপরে আমরাও আস্তে আস্তে গাড়িতে চাপবো। এই যে ভাই, ভাইয়ের বউ চেপে গেছে, এই যে আমরাও পেছনের দিকে চেপে পড়েছি। এরপরে আমরা সোজা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো চলো বন্ধুরা, সারাদিন খুব টায়ার্ড, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তারা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।